আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার হাজির হয়েছি আপনাদের সামনে কিভাবে একটা YouTube channel প্রফেশনালভাবে ক্রিয়েট করা যায়। যারা নতুন আছেন তারা অবশ্যই হয়তো খুঁজতেছেন যে কিভাবে একটা YouTube channel কোন জায়গা থেকে স্টার্ট করতে হবে, তারপরে কি করতে হবে, তারপরে কি করতে হবে, কিন্তু এই স্টেপগুলো কিন্তু আসলে আমরা জানি না। তো নতুনদের ক্ষেত্রে আমার এই ভিডিওটা একটা YouTube channel তৈরি করার পরে এটা কিভাবে কাস্টমাইজ করতে হয় সবগুলো কিন্তু আমি আস্তে ধীরে দেখাবো। আমার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, আসছি ব্রেকের পরে।
Click the subscribe button, press the bell icon for more latest tech videos.
যখনই আপনি ভাববেন কীভাবে YouTube channel খোলা যায়, তখনই আপনাকে ভাবতে হবে জিমেইল অ্যাকাউন্টের কথা, কারণ জিমেইল ছাড়া আপনি youtube account ওপেন করতে পারবেন না। সো একটা জিমেইল অ্যাকাউন্ট কিভাবে ওপেন করবেন, প্রথমে আপনাকে একটা জিমেইল অ্যাকাউন্টের জন্য একটা যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। জাস্ট এখানে W W dot Gmail dot com দেওয়ার পরে এরকম একটা পেজ আসবে, sign in, create an account, বা এই যে এখানেও আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। সো আপনার যখন অ্যাকাউন্ট নাই, সো নতুন করে অ্যাকাউন্ট করতে হলে আপনাকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক দিতে হবে। এখানে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়েছে, জাস্ট ল্যাঙ্গুয়েজটা আমি চেঞ্জ করে নিচ্ছি। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে আসার পরে এখানে আপনার নামটা দিবেন, কি নাম হবে। দেখেন এখানে আমি আমার নামটা বসাইছি। এখানে আমাকে অলরেডি সাজেস্ট করতেছে ওই যে ইমেইল অ্যাড্রেসটা এটা হবে, আমাকে সাজেস্ট করতেছে। যদি আমি বলি যে না পছন্দ না, আমাকে চেঞ্জ করতে হবে, তাহলে আপনি চাইলে এটা এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন, সম্পূর্ণটাই আপনি কাস্টমাইজ করে দিতে পারেন। যেমন এই যে এখানে আর মাহমুদুর লেখছে আমাকে, তো আমি আরটা এখানে কেটে দিই, তারপরে পাসওয়ার্ডটা এখানে দিবেন, আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, তারপরে শেষ, তারপরে নেক্সট। সরি আমার এই নামটা নেয় নাই, দুশো ছাব্বিশ আছে, আমি জিরো একটা বাড়িয়ে দিলাম এখানে, আশা করি এখন নেবে। এখানে জাস্ট ভেরিফাই করার জন্য আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি, বাট সেটা আপনারা দেখতে পারবেন না। এবং এখান থেকে আমার মোবাইলে একটা মেসেজ চলে আসছে, সেখান থেকে আমি ভেরিফাই করে নেব। Forty six four seven five and verify. আমার হয়ে গেছে, আমি ভেরিফাই করলাম। এবং এখান এখানে আপনার জন্ম সালটা এখানে দিয়ে দিবেন, যেটা দেন আপনার। থেকে জেন্ডারটা সিলেক্ট করে নেবেন এবং নেক্সট।
তারপর দেখেন এখানে দিবেন ইয়েস I am in, তারপরে নিচে তার এই রুলসগুলো সবগুলো পড়ে থাকলে I agree. দেখেন অলরেডি আমরা কমপ্লিটলি একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে ফেলছি। আমরা জিমেইল থেকে আমাদের welcome জানাচ্ছে, এখন আপনি ইমেল করতে পারবেন। সো এখন আপনি কিভাবে YouTube channel ক্রিয়েট করবেন সেজন্য আপনাকে যেতে হবে ইউটিউব ডট কমে। জাস্ট আমি ইউটিউব ডট কমে যাচ্ছি। দেখেন আমি ইউটিউব ডট কমে চলে আসছি। চলে আসার পরে উপরে দেখেন এখানে সাইন ইন দেখাচ্ছে, আমার অ্যাকাউন্ট নাই সেক্ষেত্রে এখানে সাইন ইন দেখাচ্ছে। নর্মালি সাইন ইনের উপরে ক্লিক করছি, করায় আমার জিমেইল অ্যাকাউন্টটা এখানে সাইন ইন হয়ে গেছে অলরেডি। জাস্ট এখন এই যে লোগো আছে এই লোগোটার উপরে ক্লিক দেব। লোগোতে ক্লিক দেওয়ার পরে your channel, your চ্যানেলে আসার পরে এখানে আপনি আপনার চ্যানেলের নামটা দিবেন। জাস্ট এখানে মাহমুদুর রব দেওয়া আছে, তো আপনি যেটা দিতে চান সেটা আপনি দিবেন। যখনই একটা চ্যানেলের নাম দিতে ট্রাই করবেন খেয়াল রাখবেন এই নামটা যেন অন্য কোনো চ্যানেলের নামের সাথে মিল না হয়, ইউনিক হতে হবে, সবার থেকে আলাদা হতে হবে। তাহলে আপনি সার্চ করলে প্রথম পেজে পেয়ে যাবেন। সবথেকে সব থেকে ভালো হয় আপনার নাম যদি হয়। আমি এখানে দিলাম, আমি একটা নাম দিচ্ছি নিউজ, জাস্ট আমি আপনাদের দেখানোর লক্ষ্যে এটা দিচ্ছি, অ্যান্ড ক্রিয়েট চ্যানেল। অবশ্যই ইউনিক নাম হতে হবে, কার সাথে ম্যাচ করা যাবে না, না হলে ইউটিউবে যখন সার্চ দিবেন তখন খুব সহজে সেটা পাবেন না। তারপরে দেখেন আমাদের একটা YouTube channel হয়ে গেছে অলরেডি। এখন দেখেন এখান থেকে আমরা কাস্টমাইজ করতে পারতেছি। তখন যদি আমরা কাস্টমাইজে যাই, আমরা যেভাবে ফেসবুকে প্রোফাইল পিকচার দিই বা একটা কভার ফটো দিই, সেমভাবে এটার পিছনে যেটা আছে সেটাকে আর্ট বলে, আর সামনে যেটা আছে এটাকে এটা প্রোফাইল পিকচার। ইউটিউবের প্রোফাইল পিকচারটা দিবেন এখান থেকে। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবেন যে গুগল প্লাসে চলে আসছে অলরেডি। এখন আপনি গুগল প্লাস থেকে এখান থেকে আপলোড করতে হবে, যে কোনো একটা ছবি আপনি আপলোড দিতে পারেন এখান থেকে। জাস্ট আমি এটা দিলাম, তারপরে এখানে থেকে ডান দিলাম। এখন দেখেন মোটামুটি আমার প্রোফাইল পিকচারটা হয়ে গেছে। যদি আমি আমি আবার ইউটিউব চ্যানেলে ফিরে যাই, দেখেন আমার প্রোফাইল পিকচারটা চলে আসছে এখানে অলরেডি। একটা প্রোফাইল পিকচার দেওয়ার পরে আপনাকে চ্যানেল আর্ট বা চ্যানেল ব্যানার নিয়ে কাজ করতে হবে। চ্যানেল প্রফেশনালভাবে কীরকম একটা চ্যানেল আর্ট তৈরি করা যায় সেটা আরেকটা ভিডিওতে আমি আপনাদের দেখাবো। বাট এখন আমি র্যান্ডমলি দেখাচ্ছি যেটা ইউটিউব থেকে দেয়া আছে। জাস্ট এডিট চ্যানেল আর্টে গেলাম, ইউটিউব থেকে এগুলা সাজেস্ট করা আছে। তো আমরা বর্তমানে ইউটিউব থেকে যে কোনো একটা দিয়ে রাখি, যেমন এটা এটা দিলাম। এটা দেখেন চ্যানেল আর্ট, এটা আমার কম্পিউটারে এরকম শো করবে, আর মোবাইলে এরকম শো করবে, টিভিতে এরকম শো করবে। এই যে দেখেন আমার চ্যানেল আর্টটা দেখেন, এইটা হলো চ্যানেল আর্ট আর এটা হলো আমার প্রোফাইল পিকচার। তো এরকমই আপনি নিজে থেকে সুন্দর করে তৈরি করতে হবে, যেটা যেটা মনোমুগ্ধকর দেখতে ভালো লাগে এক কথায়। এবং আপনার যে টপিকের উপরে YouTube channel খুলবেন সেই টপিকের উপরে নির্ভর করে চ্যানেল আর্টটা তৈরি করতে হবে। সো এখন চ্যানেল আর্ট আমরা তৈরি করে ফেললাম অ্যান্ড সিলেক্ট করলাম, সেভড হয়ে গেছে অলরেডি। এখন জাস্ট আমি যদি রিলোড দেই তাহলে আমার চ্যানেল আর্টটা চলে আসবে। তারপরে কি করব, তারপরে আমরা এই যে লোগো আছে এখান থেকে আমরা যাব যে ক্রিয়েটেড স্টুডিও, ক্রিয়েটেড স্টুডিওতে যাব। Got it.
ক্রিয়েটর স্টুডিওতে যাওয়ার আসার পরে এরকম একটা পেজ আসবে। এখানে আপনি দেখেন একবারে নিচে আছে ক্রিয়েটর স্টুডিও ক্লাসিক, সেখানে আসবেন। এখানে আসার পরে এটা স্কিপ দিলাম। এই যে দেখেন চলে আসছে আমার ড্যাশবোর্ড, পুরো ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ড চলে আসছে। এখানে দেখেন আমার zero views, zero subscriber, zero video, কারণ মাত্র আমি ইউটিউব চ্যানেলটা খুলছি, আমার কোনো সাবস্ক্রাইবার থাকার কথা না, আমার কোনো ভিডিও থাকার কথা না। এখন থেকে আমাকে সাজাতে হবে যে আমি প্রথমে প্রোফাইল পিকচার দিছি, চ্যানেল আর্ট দিছি, এখন আমাকে সুন্দর করে আপনার টপিক অনুযায়ী আপনি যে টপিক দিয়ে খুলছেন, যে ধরনের ভিডিও আপনি দেওয়ার কথা ভাবছেন, ওই ভিডিওটা খুব সুন্দর করে আপনাকে নিজে ক্রিয়েট করতে হবে। অবশ্যই কপি করা যাবে না, ক্রিয়েট করার পরে আপনি আপলোড করতে হবে। আপলোড করতে হলে আপনাকে দেখেন এই যে উপরে প্লাস চিহ্ন আছে, এখান থেকে আপনি খুব সহজে আপলোড করে ফেলতে পারবেন। এই যে দেখেন সিলেক্ট ফাইলস আপলোড, এখানে ক্লিক দিলে আপনার কম্পিউটারে নিয়ে যাবে এবং এখান থেকে এই যেমন একটা আমার ভিডিও আছে, এটা ওপেন দিলে এখানে চলে আসবে এবং আপলোড হয়ে যাবে। সো আমার এটা আপলোড করার প্রয়োজন নেই, কারণ এটা আমার অলরেডি দেয়া আছে আমার চ্যানেলে। একটা কপি ভিডিও যখন কখনো দিবেন না, কপি ভিডিও যদি দেন তাহলে স্ট্রাইক আসবে, আর স্ট্রাইক আসলে আপনি কখনো ইউটিউবে গ্রো করতে পারবেন না, আপনার YouTube channel ব্যান করে দিবে কোম্পানি থেকে। সো তারপরে এরকম আপনাকে একটা YouTube channel সাজাতে হবে। আরেকটা জিনিস দেখেন আমার চ্যানেলে এখানে দেখেন এই যে বাটনে এসে এখানে আমি আরেক, এটা আমার আরেকটা চ্যানেল। যদি আপনার এরকম কোনো চ্যানেল থাকে এক্সট্রা প্রিয়জন কারো চ্যানেল থেকে থাকে, তাহলে তার চ্যানেলটাও এখান থেকে খুব সহজে আপনি প্রমোট করতে পারবেন। যদি আপনি ভিউ চ্যানেলে যাই, ভিউ চ্যানেলে চলে আসছি, এখানে দেখেন ফিচার চ্যানেল। তো আমি আমার এখানে জাস্ট নামটা চেঞ্জ করছিলাম স্পেশাল প্রমোশন, এটা আমি নাম এডিট করছি। সো এখানে লেখা অটোমেটিকলি দেওয়া আছে ফিচার চ্যানেল। তো ফিচার চ্যানেলে আপনি এখানে অ্যাড করতে পারবেন, যে কয়টা চ্যানেল অ্যাড করার প্রয়োজন সেখানে অ্যাড করে নিতে পারবেন খুব সহজে। মানে এই চ্যানেলগুলো অ্যাড করলে কি হয়, মনে করেন যে আপনার চ্যানেলে যে ব্রাউজ করে বা ভিজিট করতে আসে, তারা যখন এখানে আরেকটা চ্যানেল দেখে বা তাদের ভালো লাগে বা এই চ্যানেলটা যদি অনেক পরিচিত হয়, সেখানে সে চলে যায় খুব সহজে, এখান থেকে ওইখানে ভিজিটর চলে যায়। সেমভাবে ভালো কোনো ইউটিউবারের ফিচার চ্যানেলের মধ্যে যদি আপনার চ্যানেলটাও থাকে, আপনার চ্যানেলটা চ্যানেলের লিঙ্কটা সে এখানে যদি অ্যাড করে দেয়, তাহলে তার ওইখান থেকে আপনার এখানেও ভিজিটর খুব সহজে চলে আসবে। তারপরে কি করতে হবে, আপনাকে ভিডিও দিলেন, ফিচার চ্যানেল দিলেন, অবশ্যই যখন ভিডিও দিবেন ভিডিও প্লে লিস্টে অ্যাড করবেন। তারপরে কি এখান থেকে আবার যাব কাস্টমাইজ চ্যানেল আছে, কাস্টমাইজ চ্যানেলে কাস্টমাইজ চ্যানেলে যাওয়ার পরে যে লোগোতে যাব, লোগোতে যাওয়ার পরে এই যে গিয়ার বক্স আছে এটাতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন your account view additional feature, এইখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন ভেরিফাই লেখা আসতেছে, আসছে কিন্তু ভেরিফাই এখনো হয় নাই। যে ভেরিফাইতে আপনাকে ক্লিক দিতে হবে। ভেরিফাইতে ক্লিক দেওয়ার পরে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, মেসেজের মাধ্যমে ভেরিফাই করবেন না ফোন দিয়ে আপনাকে ভেরিফিকেশন কোড দিবে, জাস্ট এটা আপনি বলবেন, এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার ওই ওই নাম্বারটা দিবেন। আবার এখানে এটা এক্সাম্পল একটা নাম্বার দিচ্ছে, এটা আমার নাম্বার না, এখানে আপনার নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পরে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে এরকম একটা খালি ঘর আসবে, সেখান থেকে আপনি খুব সহজে ভেরিফাই করে নিতে পারবেন। ভেরিফাই হয়ে গেলে আপনার ইমেইলের মধ্যে মেসেজ আসবে। এই যে দেখেন এখানে ভেরিফাইয়ের উপরে এখন মাউস নেওয়াতে এখানে হাতের মতো চিহ্ন আসছে, তো তারপরে যখন ভেরিফাই করে ফেলবেন তখন এখানে উপরে মাউস নিলেও এরকম আসবে, এই মাউসের চিহ্নটা থাকবে, হাতের মতো অংশটা আসবে না, জাস্ট এখানে আর কোনো ক্লিক হবে না এক কথায়। এখান থেকে আপনি ভেরিফাই করে নিলেন। তারপরে আসবেন ব্র্যান্ডিং। ব্র্যান্ডিংয়ে আসার পরে এখানে দেখেন add a watermark. Add a ওয়াটারমার্কে আসার পরে আপনি একটা ভিডিও যখন প্লে করবেন, অনেক সময় দেখবেন, আমার চ্যানেলে গিয়ে দেখাই, এই যে দেখেন আমার চ্যানেলে একটা ভিডিও আছে, এইখানে দেখেন লাল একটা গিয়ার বক্স আছে, মাউসটা রাখলে এখানে সাবস্ক্রাইব লেখা আসছে। সো এই যেটা, এটার নাম হলো ওয়াটারমার্ক, এটা কিন্তু পিএনজি ফাইলে আমি রাখছি, এইটা আপনি দিতে পারবেন আপনার এখানে। আপনার এখানে যে কোনো একটা পিকচার, আমি আমার এখানে ওইরকম পিকচার এখানে রাখা নেই, তো আপাতত এইটা দেখাচ্ছি। যে কোনো একটা পিকচার আপনি এখানে জাস্ট আপনি দিবেন, অবশ্যই পিএনজি ফাইলের হলে ভালো হয়, দেখতে সুন্দর দেখা যায়। এখানে দেওয়ার পরে সেভ দিবেন। এই যে আমার ফাইলটা তো অলরেডি যে এখন সেভ হয়ে যাচ্ছে, অলরেডি সেভ হয়ে গেছে। এখন আমার এটা এই যে এই কোনায় থাকবে, আর এটার উপরে মাউসটা নিলে সাবস্ক্রাইব লেখা আসবে যখন একটা ভিডিও দেখবেন, কারণ এখন আমার ভিডিও নাই আমার চ্যানেলে, সো এখন তো এটা দেখা সম্ভব না। এবং এটা কত সময় থাকবে এখানে লেখা দেওয়া আছে পাঁচ সেকেন্ড মাত্র। সো আমি সম্পূর্ণ ভিডিওতে দিয়ে দিলাম, এন্টায়ার ভিডিও, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার থাকবে। দেন এটা আপডেট দিয়ে দিবেন। এরকম আপনার একটা একটা করে সবগুলো ব্র্যান্ডিং পরিপূর্ণ করতে হবে, তারপরে ভিডিও আপলোড করতে হবে। তারপরে অ্যাডভান্স, অ্যাডভান্সে গেলাম। অ্যাডভান্সে যাওয়ার পরে আপনি কোন দেশের সেই দেশটা এখানে সিলেক্ট করবেন, পাকিস্তান, ওমান, বাংলাদেশ, যেটা হোক আপনি সিলেক্ট করবেন। তারপরে চ্যানেল কিওয়ার্ড, আপনি যে রিলেটেড আপনার চ্যানেল, আচ্ছা নিউজ রিলেটেড, সেক্ষেত্রে আপনি নিউজ রিলেটেড এখানে কিওয়ার্ডগুলো দিবেন। কিওয়ার্ড দেওয়ার পরে আপনার একটা ডেসক্রিপশনও লিখতে হবে, নিউজ রিলেটেড আপনার টপিক্সের উপরে একটা ডেসক্রিপশন আপনাকে লিখতে হবে। তারপরে এখন যদি আমরা আবার ভিউ চ্যানেলে যাই, ফিচার চ্যানেলে আমি অ্যাড করতে হলে এই যে অ্যাড চ্যানেলে আসবেন। অ্যাড চ্যানেলে আসার পরে এখান থেকে আপনি ফিচার চ্যানেলে যে কোনো একটা চ্যানেল, যে কারো চ্যানেলের ইউআরএল এখানে দিয়ে চ্যানেলের নামটা এখানে লিখে ডান দিলেই আপনার ফিচার চ্যানেলে চলে আসবে। তারপরে অ্যাবাউট, অ্যাবাউটে আসার পরে এখানে দেখেন চ্যানেল ডেসক্রিপশন, আপনাকে এখান থেকে চ্যানেল ডেসক্রিপশন লিখতে হবে। এখানে ক্লিক দিলেই চ্যানেল ডেসক্রিপশনের জায়গায় আসবে। আপনার আপনার টপিক্সের উপরে একটা ডেসক্রিপশন দিতে হবে, যেভাবে আমি এখানে দিয়েছি। সো আপনাকে এরকম একটা ডেসক্রিপশন দিতে হবে। জাস্ট অ্যাবাউটে গেলে দেখতে পারবেন, ওই যে আমি একটা ডেসক্রিপশন দিচ্ছি, সিম্পল একটা ডেসক্রিপশন দিচ্ছি। সো আপনি এরকম একটা ডেসক্রিপশন দিবেন। এখানে দিবেন আপনার একটা ইমেল, বিজনেস ইমেল, যে কেউ আপনাকে বিজনেসের ক্ষেত্রে আপনার সাথে যেন যোগাযোগ করতে পারে সেক্ষেত্রে এখানে একটা বিজনেস ইমেল দিবেন, আপনার লোকেশন দিবেন। আর এই যে দেখেন এখানে লিঙ্কস, লিঙ্কসটা হলো এইগুলা। চ্যানেলে ঘুরতে গেছে সেখান থেকে আপনার ফেসবুক চ্যানেলে, ফেসবুকে খুব সহজে যেতে পারছে, আপনার ব্লগে খুব সহজে বা আপনার ওয়েবসাইটে খুব সহজে যেতে পারতেছে। সেক্ষেত্রে আপনি এখানে এই লিঙ্কে আসবেন। লিঙ্কে আসার পরে এখানে কিন্তু পাঁচটা লিঙ্ক আপনি অ্যাড করতে পারবেন। এই যে প্রথমে অ্যাড দিবেন, অ্যাড দেওয়ার পরে আপনি কি লিঙ্ক ইউজ করবেন, ফেসবুক যদি হয় ফেসবুক এখানে লিখবেন প্রথমে, তারপরে যে ইউআরএল আছে ইউআরএল এর করে আপনাকে ফেসবুকের লিঙ্কটা এখানে বসিয়ে দিতে হবে। তবে আমার একটা যে পেজের লিঙ্ক আমি এখানে দিয়ে দিছি, ডান দিয়ে দিবেন। ডান দিয়ে দিলে এই যে দেখেন, এই যে দেখেন এখানে ফেসবুক বলে অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি এখানে ক্লিক দিই, যে কেউ এখানে এসে যদি ক্লিক দেয় ওই লিঙ্কে নিয়ে যাবে আপনাকে এক কথায়।
দেখেন এটা আমার একটা পেজ, তো এখানে চলে আসছে। এরকম আপনি আরো চারটা, অলরেডি একটা হয়ে গেছে, আরো চারটা অ্যাড করতে পারবেন। সেটা ফেসবুক, টুইটার, যে কিছু হতে পারে, সোশ্যাল সাইট, যে কোনো কিছু হতে পারে। এই কাজগুলো করে ফেললে আপনার মোটামুটি চ্যানেলটা ব্র্যান্ডিং হয়ে যাবে। তারপরে আমি যদি ভিউ চ্যানেলে দিই, এই যে দেখেন মাই চ্যানেলে গেলাম, এই যে দেখেন এখানে ফেসবুক একটা আসছে, তারপরে প্রোফাইল পিকচার, চ্যানেল আর্ট, আমার সবকিছু মোটামুটি হয়ে গেছে। এবং আপনার একটা ডেসক্রিপশন বা কিওয়ার্ড এগুলা যখন দিয়ে ফেলবেন, তারপরে আপনি ভিডিও আপলোড করতে পারেন। কোয়ালিটিফুল অবশ্যই ভিডিও হতে হবে। এবং পরবর্তীতে যে কাজগুলা করা লাগবে, প্রফেশনাল কীভাবে চ্যানেল আর্ট তৈরি করা যায়, তো এগুলো নিয়ে আমি ভিডিও করব, আস্তে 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 আরো ভিডিও করব। যদি আপনাদের এক্সক্লুসিভ টপিক থাকে যে এই টপিকের উপরে জানতে হবে, তাহলে সেটা এটা বলে দিবেন আমাকে কমেন্ট বক্সে, আমি এই টপিক্সের উপরে একটা ভিডিও করে দেব অবশ্যই। সো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন তো মাস্ট, এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।